আসসালামু আলাইকুম। আমাদের এই এক ভাই বগুড়া থেকে আসছেন।
বগুড়া
কত করে চাচ্ছেন এটা?
এটা একদম 2500।
এটা কি frizzle?
Original frizzle American.
American original frizzle. বয়স কিরকম?
45 দিন।
2500 টাকা।
একদম 2500।
একদম 2500 টাকা। ফ্রিজেল খুব সুন্দর। এরপরে আছে যে পলিশ ক্যাপ আছে, পলিশ ক্যাপ জোড়াটা কেমন ভাই?
4500 টাকা দেখেন।
4500 টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। পলিশ ক্যাপ 4500 টাকা একদম না চাওয়া দাম? একদম, দামাদামির কোনো সুযোগ নাই।
আর এগুলো 2000 টাকা।
আর এগুলি কি?
একদম 2000।
2000। এটা কি ইয়া ফ্রিজেল, ফ্রিজেল একদম 2000 টাকা।
এটা ফ্রিজেল।
বিভিন্ন রকমের মুরগি নিয়ে আসছে আজকে ভাই বগুড়া থেকে, অনেক সুন্দর। আচ্ছা ভাই, তারপরে এই যে আসিলগুলি কত করে?
ভাই মুরগি 700 টাকা পিস।
700 টাকা পিস। আর আপনার এগুলি?
আর দেশি আরো আছে বাচ্চা ভাই ভাই।
ভাইয়ের। আর এগুলি কত করে?
এইগুলো 3000 টাকা যাবে।
3000 টাকা। রানিং না তো?
না, রান্না কোচিং।
কোচিং। আর এই যে দেশি মুরগির বাচ্চাগুলি?
একদম 1500।
একদম 1500, বাচ্চা সহ। কয়টা বাচ্চা সহ?
8 পিস 10 পিস বাচ্চা।
মোবাইল নাম্বারটা একটু বলেন না।
0173 2020 630।
0173 2020 630। নামটা জানি? নাম?
নাম মোহাম্মদ গোলাম রব্বানী।
মোহাম্মদ গোলাম রব্বানী। যে কোনো ধরনের মুরগি চাইলে দিতে পারবেন ইনশাল্লাহ, বগুড়া থেকে, এবং যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন ভাই।
দিতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আপনার এগুলি কত করে? 800 টাকা পিস।
1000 টাকা পিস।
1000 টাকা। বয়স কিরকম এগুলি?
বয়স 40 দিন।
40 দিন। 1000 টাকা করে পিস দাম চাচ্ছে, বয়স 40 দিনের।